এই ভিডিওটি দেখার পর কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব কেউ যদি কোনো নাম্বার থেকে আপনার নাম্বারটি ব্লক করে রাখে তাহলে আপনি নিজে থেকেই সেই নাম্বারটি আনব্লক করে তাকে কল দিয়ে কথা বলতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বন্ধু বান্ধব মনের অজান্তে ব্লক করে রাখে, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে ব্লক করে রাখে। তো এইরকম নাম্বার থেকে যদি আপনাদেরকে ব্লক করে রাখা হয় তবে আমরা নিজে থেকেই নাম্বারটা আনব্লক করে তাকে কল করে কথা বলতে পারবো। খুব ইন্টারেস্টিং, তাই না? কীভাবে এই কাজটি করবেন প্রসেসটি দেখে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।
প্রথমে আপনি
যে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আপনার মোবাইল ফোন থেকে, তারপর সার্চ বক্সে টাইপ করবেন গল্প ফোন লিখে। প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে প্রবেশ করবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, নিচের অপশানটিতে ক্লিক করবেন। তারপর ফ্রি কল ফোন, এখানে আপনার নাম বা অন্য যে কোনো নাম বসাতে পারেন। আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে দেবো। তারপর আবার একটু নিচের দিকে আসবো, সিলেক্ট কান্ট্রি, এখানে বাংলাদেশ নাম্বার, এখানে আপনি যে নাম্বারে কল করতে চান সে নাম্বারটা বসায় দেবেন। তারপর আপনি কল অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনি যে নাম্বারে কল দিবেন সেই ফোনে কিন্তু আপনার